হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে পেট ঠান্ডা রাখার জন্য চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতে। তো একদম পারফেক্টভাবে আর অসম্ভব মজা করে আমি এই চাল কুমড়া তরকারিটা রান্না করব, দেখে হয়তো বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে আসলাম রান্না করার জন্য। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে তেলটাও একটু বেশি করে দিয়েছি, পেঁয়াজটাও কিন্তু একটু বেশি করে দিয়েছি। যেন পেঁয়াজটা বেশি করে দিয়েছি ঝোলটা যেন একটু ঘন হয়। আর তরকারির মধ্যে তেলটা একটু বেশি দিলে খেতে কিন্তু অনেক ভালোই লাগে, ভালো লাগে। তো এখানে দুটো কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুনের সাথে কিন্তু একটু জিরা আর একটু তেজপাতা বাটাও আছে। তো আমি সবসময় আদা রসুনের সাথে জিরা তেজপাতাও বেটে মিশিয়ে রাখি। আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ। একদম ছোট একটা চামচের 1 টেবিল চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো পানি, যেন হলুদটা পুড়ে না যায়, হলুদের গুঁড়োটা যেন পুড়ে না যায়। তো হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। হলুদের সাথেই কিন্তু মরিচের গুঁড়োটা দিয়ে দিতাম, কিন্তু মরিচের গুঁড়োটা শেষ হয়ে গেছে। তো আবারও মরিচের গুঁড়োটা আর কি নিতে নিতে একটু দেরি হয়ে গেছে, এই কারণে আমি পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো মরিচের গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি একদম মশলার সাথে ভাজা ভাজা করে নেব চিংড়ি মাছগুলো। তো এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি চিংড়ি মাছটা খুব ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চাল কুমড়াগুলো। তো এই চাল কুমড়াটা কিন্তু একদম বাড়তি ছিল আর কি, মানে অনেক বড় ছিল। তো এই কারণে আমি চাল কুমড়াটা কিন্তু একদম মাঝখানের অংশটা, যে অংশটা দানা থাকে সেই অংশটা ফেলে তারপর মানে খোসাটাই আমি কেটে নিয়েছি, ছিলে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চাল কুমড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি চাল কুমড়াগুলো কষিয়ে নেব। একদম কষাতে কষাতে চাল কুমড়া যেন গলে যায় আর কি। তো আমি খুব ভালো করে কিন্তু চুলার আগুনটা বাড়িয়েই চাল কুমড়াগুলো কষিয়ে নিচ্ছি। তো দেখুন কষাতে কষাতে কিন্তু চাল কুমড়াগুলো গলে গেছে। একটু খুরচুন দিয়ে আমি দেখিয়ে দিলাম, তো দেখিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি।
পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখেন, তারা হয়তো দেখেছেন আমি একটা ভিডিওতে বলেছিলাম আমি কিন্তু লাইভ ভিডিও করতে চাচ্ছি আর কি। লাইভ ভিডিও আমি এখন অবধি কখনো করিনি। তো আমি ভিডিও আপলোড দিতে গেলেই কিন্তু আমার কাছে লাইভ ভিডিও চাচ্ছে। তো অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়ারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখতে আগ্রহী থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো এর মধ্যে আমার তরকারিটা বলক এসে গেছে। তারপর কিন্তু আমি ঢাকনাটা খুলে কিছু টমেটো দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। আচ্ছা, ঢাকনাটা খুলে দেখুন আমার টমেটোগুলো গলে গেছে আর তরকারিটা আর চাল কুমড়াটা কিন্তু আরও বেশি গলে গেছে। তারপর আমি লবণটা দেখে আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন একটা লাইক একটা কমেন্ট করবেন। প্রিয় আপু ভাইয়ারা যদি আমার লাইভটা দেখতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তো আমার লাইভটা দেখার জন্য, লাইভ ভিডিওটা দেখার জন্য অবশ্যই আগ্রহ থাকলে একটু জানাবেন কষ্ট করে। তো কাঁচামরিচটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আবারও ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি বেশি করে দিয়ে দিচ্ছি ধনে পাতা। বেশি করে ধনে পাতা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো যেই পরিমাণে গরম, প্রচণ্ড গরম বাহিরে, এই গরমের মধ্যে ইচ্ছেই করে না মানে কোনো ভিডিও বানাই কিংবা কিছু করি, কোনো রকম রান্নাটাই করি আর কি। এত পরিমাণে গরম, মানে রান্নাটা করে আবার বাকি সব কাজ টাজ করতে হয়। এত পরিমাণে গরমে মানে কিছুই করতে ইচ্ছে করে না। তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেছে। দেখুন ঢাকনাটা খুলে তো দেখতে যাচ্ছে লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল এই তরকারিটা। মানে যারা কখনোই চাল কুমড়া খায় না তারাও কিন্তু এই তরকারিটা এভাবে রান্না করলে খাবে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আমি বড় চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করেছি, আপনারা চাইলে ছোটো চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন কিংবা ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।